আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi-র নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করার জন্য 10টি মিশরীয় ফাউমি মুরগি পালন করলে কত টাকা খরচ হবে তা নিয়ে আমাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ডিমের রানী মিশরীয় ফাউমি থেকে ডিম পেতে হলে মুরগিকে বিশেষ কিছু খাবার খাওয়াতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ যত্ন নিলে একটানা অনেক দিন মুরগি থেকে ডিম পাওয়া সম্ভব। এখন জানবো 10টি মুরগি দৈনিক কত গ্রাম খাবার খায়। একটি মুরগিকে দৈনিক 100 গ্রাম খাবার দেওয়া লাগে, তাহলে 10টি মুরগিকে দিনে 1 কেজি খাবার দিতে হবে এবং মাসে 30 কেজি খাবার লাগবে। যদি আপনি শুধু ডিমের খাবার খাওয়ান তাহলে প্রতি কেজি 60 টাকা করে কিনতে হবে। আর যদি 50 কেজির বস্তা নেন তাহলে কিছুটা খাদ্যের দাম কম পাবেন। তবে আমরা খুচরা হিসাবে 60 টাকা করে ধরে নিচ্ছি, তাহলে মাসে 1800 টাকার খাবার লাগবে। এর পাশাপাশি আপনি শাকসবজি, ঘাস, লতাপাতাও খাওয়াতে পারবেন। তবে বাড়ির আঙ্গিনায় ছেড়ে পালন করলে আশপাশের বিভিন্ন প্রাকৃতিক পোকামাকড় ও বিভিন্ন লতাপাতা খেতে পারবে, এতে তুলনামূলক খাদ্যের দাম আরও কিছুটা কমবে। তবে শহর এলাকা বা বিল্ডিং বাড়িতে পালনের জন্য ডিমের ফিড খাওয়াতে হবে। আর ওষুধ হিসাবে আরও 100 টাকা ধরে নিলাম এবং অন্যান্য খরচ বাবদ আরও 100 টাকা। এক কথায় সব মিলিয়ে 10টি মুরগি পালনে 2000 টাকার মতো খরচ পড়বে। এখন জানবো 10টি মুরগি থেকে কতটি ডিম পাওয়া যাবে এবং কত টাকা বিক্রি করা যাবে। তো শুরুতে জেনে রাখা ভালো, ফাউমি মুরগি প্রতিদিন একই পরিমাণ ডিম পাড়ে না, কোনোদিন 7টা কিংবা কোনোদিন 8টা এরকম ডিম পাড়তে পারে, আবার কোনো কোনো দিন 5টা কিংবা 6টাও ডিম পাড়তে পারে। তাই এভারেজে 6টা করে ধরে নিলাম। এভারেজে 6টা করে ধরে নিলে 180 পিস ডিম পাওয়া যাবে মাসে। ডিমের দাম খুচরা হিসেবে 15 থেকে 17 টাকা হতে পারে, তবে জায়গা ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। যদি 14 টাকা করে এভারেজে বিক্রি হয় তাহলে 2520 টাকা বিক্রি হবে মাসে। আমার 10টি মুরগিতে মাসে খরচ হবে 2000 টাকা এবং ডিম বিক্রি হবে 2520 টাকার, তাহলে মাসে 520 টাকা প্রফিট হবে। পারিবারিক চাহিদার পাশাপাশি 10টি মুরগির সাথে 2টি মোরগ রেখে ডিম উৎপাদন করে অন্যভাবেও আপনি লাভবান হতে পারবেন। এর জন্য একটা ছোট ইনকিউবেটর কিনে বাচ্চা ফুটিয়ে বিক্রি করতে পারেন, এতে বাচ্চা বিক্রি ও উৎপাদন দুটিই হলো। এভাবে আপনি মুরগি পালন শুরু করতে পারেন মাত্র 10টি মুরগি দিয়ে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।